সড়ক দুর্ঘটনায় আহত হয়েছেন রাউজান ছাত্র একতা পরিষদের সভাপতি কাজী সম্রাট আকবর। শুক্রবার বিকালে তার খোঁজ খবর নিতে ছুটে যান ছাত্র একতা পরিষদের উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা। এ সময় উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা ও রাউজান ছাত্র একতা পরিষদের উপদেষ্টা সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম, উপদেষ্টা সেকান্দর মিয়া হিরু, উপদেষ্টা কাজী মোহাম্মদ বাদশাহ, যুবদল নেতা মোহাম্মদ গিয়াস, যুবদল নেতা সম্রাট সুমন, রাউজান ছাত্র একতা পরিষদের সাধারণ সম্পাদক কামরুল ইসলাম। তারা রাউজান ছাত্র একতা পরিষদের সভাপতি কাজী সম্রাট আকবরের সুস্থতা কামনা করেছেন।
আমাদের রাউজান ছাত্র একতা পরিষদের সভাপতি স্নেহের আসলে গতকাল বাইকে মুন্ডেশ্বরীতে খুব দুর্ঘটনার শিকার হয়েছেন। করবেন আমাদের সভাপতির জন্য, ছাত্র একতা পরিষদের জন্য। এখানে আমরা জানি না, গতকাল আমাদের একতা পরিষদ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি ছিল। বৃক্ষরোপণ কর্মসূচি শেষে ও বাড়ির ফেরার পথে দুর্ঘটনা কবলিত হয়েছে। যাক, সবাই দোয়া করবেন আল্লাহ রব্বুল আলমিনের উসিলায় যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে আসেন।
করেছে, আল্লাহ দ্রুত যেন সুস্থ হয়ে যেতে পারে তৌফিক দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতার সহিত আল্লাহ
আমিন।
এখন জানি না।
পাক রব্বুল আলামিন আমাদের মাঝে আবার ফিরে আসতে পারো তৌফিক দান করো।
একটু টানি।